দেখেন বন্ধুরা কত সুন্দর জায়গা, এই যে বাঁধ, বেড়িবাঁধ, পানি আসতেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। আজকে ভিডিও হবে উড়াদুরা। ওইখানে যাবো, এ ওইখানে যাবো ভিডিও করতে, ওই যে ওইখানে যাবো।
কেন কি আমরা যে পিসের মধ্যে ছবি দিলাম অনেকগুলো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার কাকা মাছ মারতেছে, সবাই আপনারা দেখেন কত সুন্দর করে মাছ মারতেছে।
মিনি কক্সবাজার।
এটা মিনি কক্সবাজার আমাদের জন্য, গরিবদের জন্য। তো ওই পাশে আছি কাকা, ওই পাশে।
কাপড় খুলে আসো, উপরে পাও ধুয়ে যাবো।
কাপড় খুলে আসো।
হ্যাঁ কাপড় খুলে আসো। এই যে আমি কাপড় নিয়ে দাঁড়ায় আছি, কাপড় খুলে আসো। পিচ্ছিল তো অবশ্যই, সেটা তোমার পায়ে। হ্যাঁ বক্সিং সাউন্ড। হ্যাঁ পিছলা দেখে তো আমরা হেমন্ত ঘুরে আইছি। আমার সেলিব্রিটি বাইরে তারা আসতেছে, একটু ভিডিও করো, এই ভিডিওটা ফর ইউতে চলবে, কারণ এত সুন্দর ব্লগ, এত সুন্দর ভিডিও, এত সুন্দর নদীর নিচ আর দেই নাই।
আরে বাপ রে বাপ, কি পিছলা, মিনি কক্সবাজার।
গেছে গেছে, আয়ো আয়ো, তুমি তাড়াতাড়ি আয়ো, ভিডিও বড় হয়ে গেল, তাড়াতাড়ি আয়ো। আমার নম্বর লাগবো।
কি তুমি কি বিয়া করতে গেছো নাকি? ফুল পরাইবা?
মালা পাইছি, মালা
মালাই মালা।
ভাইরাল মালা রে ভাই,
রজনীগন্ধা দিয়ে দিছে। গাজরা। তুমি বাইক যাইতাছো গা?
তুমি এটাতে ফোকাস করো ভাই, তুমি এটাতে ফোকাস করো।
এটা যাইতাছে গা, তাড়াতাড়ি নামো।
ও এটা নৌকা বানাইছে, ডিজিটাল নৌকা।
হুম, ডিজিটাল নৌকা, এটা তুমি যেদিকে মন চাই দিকে যাইতে পারবা।
এটাতে তুমি ফোকাস করো।
এটা কি নৌকা চালায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা দেখ কন্ট্রোল করে, এটা কন্ট্রোল ক্ষমতা অনেক বেশি।
হুম
লাগাইলো এটা। হ্যাঁ
হুম এটার মধ্যে হ্যান্ডেল লাগা, হ্যান্ডেল।
ওই যে বইটা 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 এটা বইটা।
<laughs>